নমস্কার বন্ধুরা, আমি ববিতা। আজকে আবার চলে এলাম তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি অনেক দেরিতেই শুরু করেছি বন্ধুরা। আজকের ভিডিওটা আমি বারোটার সময় শুরু করলাম। তো প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখার আগে একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো। তো আজকে বেশি কিছু কথা বলতে পারছি না, আজকে ভালো লাগছে না একদম বেশি কথা বলতে। তো যাই হোক, ব্লগ তো আমাকে বানাতেই হবে, তাই না? তো আজকে কি করছি না করছি সবটা তোমার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখো কি করছি আজকে। ও তার আগে আর একটা কথা বলা হয়নি বন্ধুরা, আজকে মাথা একদম কাজ করছে না। বড়দেরকে জানাই আমার তরফ থেকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো ঠিক আছে, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দাও। তো এই যে এখানে দেখো বাঁধাকপি বসিয়ে দিয়েছি, আজকে অনেক লেট হয়ে গেছে, তাই দুই দিকে রান্না হচ্ছে আজকে। এই যে দেখো, কেননা বারোটার সময় রান্না বসায় দিলাম, আর এখন রান্না করতে করতে যে কটা বাজবে জানি না। তো আজকে কেন বারোটার সময় রান্নাটা বসিয়ে দিলাম, কেন তোমাদের সঙ্গে ঠিকমতো কথা বলতে ইচ্ছা করছে না, সবটা তোমাদেরকে আমি পরে বলবো। এখন একদমই বলতে ইচ্ছা করছে না, আমার খুবই খারাপ লাগছে বলতে, তো এখন বলবো না। আর এই যে এখানে দেখো, এখানে হচ্ছে বেগুন ভাজা হচ্ছে। তো আজকে বাড়িতে আমাদের একটু প্রবলেম হয়েছে, তো সেই প্রবলেমটা কি হয়েছে তোমাদেরকে বলবো আমি। এখন আমার একদম মন ভালো নেই, তো এখন আমি বলবো না। তো তোমরা প্লিজ প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে যে কেন আজকে ববিতা দি আমাদেরকে বললো না কি হয়েছে, বা এখন কেন বলছি না, কি বিষয়ে সেটা। তো কি আর বলবো, প্রত্যেকের বাড়িতে এটা হয় আর কি, আমি জানি প্রত্যেকের বাড়িতে কম বেশি হয়। তো সেরকম আমাদের বাড়িতেও আজকে সেরকমই একটা কিছু হয়েছে। আ তো এই যে বড় ছেলে এখানে আলু পরিষ্কার করছে, আজকে আলু রান্না হবে, ওকে আজকে কাজে লাগিয়ে দিয়েছি। সবসময় বসে বসে খেলে তো হবে না, কাজ তো করতে হবে, তাই না? আর এই যে আমাদের ছোটু, ছোটু ঘরে চলে এলো। কি করবি?
দেখুন আমার ককটা কই?
আমি কি জানি কক।
এই যে।
তো আমার মনে বেগুন ভাজাটা পুড়েই গেল নাকি ভগবান জানে। হ্যাঁ ঠিক বন্ধুরা, বেগুনটা নামিয়ে নেই, বেগুনটা পুড়ে গেল। আজকে মন ভালো নেই, তাই সব নষ্ট হয়ে যাচ্ছে। তো এই যে দেখো বড় ছেলে আলুটা পরিষ্কার করে দিল। তো আজকে একদমই শর্টকাট রান্না হবে বন্ধুরা, কেননা অনেকটা লেট হয়ে গেছে। আর এই লেটের কারণটা তোমাদেরকে বলবো, আজকে বাড়িতে অনেক বড় একটা ঝামেলা হয়ে গেছে, যার কারণে আজকে লেট হয়ে গেছে। আর রান্না বান্না করতেও একদম ইচ্ছা নেই। এই যে দেখো আমার কি বলবো, বেগুনটাও পুড়ে গেছে আজকে। মন ভালো না থাকলে আর কি হবে বলো।
আর অবশ্যই তোমরা আমার চোখগুলো দেখেও বুঝতে পারছো আমি আজকে অনেকটা কান্না করেছি। তো আমার চোখ মুখ দেখেও বুঝতেছো তোমরা অনেকটা কান্নাকাটি করেছি। এতক্ষণ ধরে ওই বিছানায় শুয়ে শুয়ে আমি কান্না করতেছিলাম। তো কেন আমি আজকে কান্না করতেছিলাম সেটা তোমাদেরকে আমি বলবো। এরকম মাছ নিয়ে আসছে তোমাদের দাদাভাই। আজকে ভাবছিলাম কিছুই রান্না করবো না, একদম রান্নাই করব না, শুধু ভাতটা করেছিলাম। এই যে ভাত, ভাতটা শুধু করেছিলাম, ভাবছিলাম আজকে কোনো কিছু রান্না করব না, শুয়ে পড়ছিলাম, শুয়ে শুয়ে কান্না করতেছিলাম। তো লাস্টে ভাবলাম না, রান্না না করলে আবার কি কি খাবে ওরা, খাবে কি? যাই হোক, অনেক আমাকে ওরাও অনেক বোঝালো, বোঝানোর পরে ভাবলাম না, আমার রান্নাটা তো করতেই হবে, সবই তো আমারই না, আমি যদি না করি তাহলে করবেটা কে? তো উঠে এলাম, এই যে এখন মাছটা ভাজবো। তার আগে এই যে মাছের মাথাটা আগে ভেজে নিচ্ছি। মাছের মাথাটা ভেজে ওটা বাঁধাকপিতে দিয়ে দেবো। আজকে জানি না বন্ধুরা রান্না যে কি হবে আমার, আমি নিজেও জানি না। আর তোমরা ভালো করেই জানো যে মন ভালো না থাকলে রান্নাও ভালো হয় না, তাই না? তো আজকে হয়তো বাইরের কোনো কিছু তোমাদেরকে দেখাতে পারবো না, আজকে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে বেশি কিছু রান্না হবে না, বাঁধাকপি ঘন্ট আর বেগুনটা ভাজা হয়ে গেছে। আর এই যে আলু দিয়ে মাছের ঝোল করব, সেদ্ধ আলু দিয়ে। একটু চিনি দিয়ে দেবো আজকে বাঁধাকপিতে। একটু চিনি দিলে না মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগে। আর এই যে ছোট ছেলে র্যাকেট খেলছে। আজকে তোমাদের দাদাভাই জল ভরছে, কি আর করবে বলো, আমার এদিকে কাজ হয়নি তাই ও জল ভরছে। ওই যে ওইদিকে জল ভরছে, দেখো জল চলে আসছে, যেহেতু বারোটা বেজে পার হয়ে গেছে। এই দেখো দিদা হচ্ছে আমার ছোট ছেলের কাছ থেকে টাকা ধার নিয়েছে, তো এখন ছোট ছেলেকে রিটার্ন দিতে আসছে টাকা।
আজও কথা টাকা দিলে না কস্তুন।
আর এই যে বোন চালের টাকা,
হুম, এই ওটা মনে হচ্ছে নিয়ে আহিল।
তো এখন খুচরা আনতে গেছে আমার ছেলে, দুইশো টাকা নিয়ে খুচরা আনতে গেছে। এই দেখো খুচরা দিল, নোট দিল, মানে দুইশো টাকা নোট নিয়ে একশো টাকা দিল বম্মাকে, সেই হিসাবই।
না, ওটা পরে দেন। নয়া।
মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এটা এখন আমি এখানে দিয়ে দেব। আর এখানে তো ওই মাছের মাথাটা ভেজে যে এখানে বাঁধাকপিতে দিয়ে দিলাম। আজকে যে কি রান্না হবে বন্ধুরা নিজেও জানি না, যাই হোক কি আর করা যাবে, এত সমস্যা হলো আজকে। আর এই যে এখানে মাছটা ভাজা বসিয়ে দিলাম।
হালকা একটু ভাজা মশলা দিয়ে দিলাম। এর আগের ভিডিওতে তো তোমরা তোমরা দেখেইছো আমি ভাজা মশলা কী কী দিয়ে করেছি। তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে ওই ভিডিওতে দেখলে জানতে পারবে কিভাবে আমি ভাজা মশলা করেছি। আর ভাজা মশলাটা সব সবজিতে তোমরা দিয়ে খেতে পারো, ভালো লাগে। তো দেখো বাঁধাকপি ঘন্টটা হয়ে গেছে, এখন আমি এটা ঢেকে রাখবো। আর এই যে বেগুনটা হয়ে গেছে, আজকে বেগুনটা দেখো কতটা কালো হয়ে গেছে বন্ধুরা, খাওয়া মুশকিল। তো বন্ধুরা শর্টকাট একটু পকোড়া করব, একদম সময় নেই তোমরা জানো। একটু মাছের তেল আছে, ওটার মধ্যে একটু বাঁধাকপি, ধইনা পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু একটু কেটে পকোড়া করব। তো খুবই শর্টকাট, তোমাদেরকে কি বলবো, একদম শর্টকাট। আজকে মনে করো কি বলতো, আজকে রান্নাটা শুধু খাওয়া নিয়ে কথা, কেননা পেটটাকে তো বাঁচাতে হবে না। এটা হচ্ছে ধইনা পাতা। এটা কি ধইনা বলো তো, যেই ধইনাটা বাড়িতে আর কি এমনিতেই হয়, গাড়তে হয় না, একা একা হয়ে যায় ওই ধইনাটা। আমাদের বাড়িতে তো একা হয়েছে, তো কি আর বলবো। যে ধইনা পাতা দিলাম, একটু বাঁধাকপি দিলাম, মাছের তেল একটু আছে, একটু ঝাল করে লঙ্কা দিব, কেননা সময় নেই আজকে একদম। তোমাদের দাদা আবার দোকানে যাবে, আজকে এখনো দোকান খোলা হয়নি এই ঝামেলার জন্য। তো তোমরা অনেকে ভাবছো কি ঝামেলা কেন বলছে না, অবশ্যই বলবো, ভিডিওটা দেখো, আমি অবশ্যই তোমাদেরকে বলবো ঝামেলাটা আজকে কি হয়েছে আর কেন আমার রান্না করতে এতটা লেট হলো, কেন আমি কান্না করেছি, পুরোটা বলবো। শুধু কান্না না, আজকে মনের দুঃখে একটা জিনিসও খেয়েছি আমি, খুব খারাপ জিনিস খেয়েছি আজকে, একটা মনের দুঃখে একটা খুব খারাপ জিনিস খেয়েছি, যেটা আমার খাওয়া উচিত না বা আমাকে খেতে দেয় না বাড়ি থেকে। আজকে মনের দুঃখে সেটা খেয়েছি আমি। লঙ্কাটা কেটে নিলাম।
আজকে মনের মধ্যে এত মানে এত খারাপ লাগছে, মানে আমি এমনি খাই না ওটা, এই নেশাটা আমি করি না, ওটা নেশা জিনিসই, এটা আমি করি না। আমি জানি তোমরা খাও না ওটা, অনেকে খায় অনেকে খায় না, অনেকেই নেশাটা পছন্দ করে না। তো আমার যখন খুব কষ্ট হয় তখনই আমি খাই, খুব কষ্ট বা খুব খুশি যখন হই, যখন বেশি খুশি হই তখন খাই ওটা আমি। আর যখন খুব কষ্টে থাকি, মনে কষ্ট হয়, তখনই ওটা আমি খাই, তার আগে আমি খাই না। তো আজকে খুব খারাপ লেগেছে, তাই আমি ওটা নেশাটা করেই নিলাম। তো কী নেশা করলাম সেটাও বলবো তোমাদেরকে। তো এই যে একটা বেসন নিয়ে আসলো, একদম শর্টকাট হবে আজকে পকোড়া। বেসনটা এমনিতেই পরিষ্কার, আর ছাকলাম না, এর আগে নিয়ে এসে ছাকছিলাম, তো দেখ থেকে দেখছিলাম কোনো নোংরা নেই এটাতে, তাই আর আজকে ছাকলাম না বেসনটা। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এই যে ভাজা মশলা করে রেখেছি হালকা দিয়ে দিলাম। আজকে বাচ্চাদেরও খিদা পেয়ে গেছে বন্ধুরা, কি আর করবো। আর এই যে একটা সেদ্ধ আলু দিয়ে দিলাম, সব দিয়ে একদম মেখে নিচ্ছি। এই দেখো সব কিছু মিক্সার আজকে পকোড়াতে। তো আবার কি বলতো, এইসব জিনিসই কিন্তু খেতে, এইসব জিনিসই কিন্তু খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আর একটু বেসন দিতে হবে একটু। আমার মাখা হয়ে গেছে, বেসনটা মাখা হয়ে গেল মানে পকোড়ার জন্য। আর এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন নামিয়ে নেব। এক হাতে ফোন ধরে না হয় না, আজকে আর ফোনটা সেট করিনি। এটা যে কি মাছ, আমি মাছ আবার অতটা চিনি না বন্ধুরা, তোমরা যদি বলতে পারো ওটা কি মাছ একটু বলে দিও।
তো মাছগুলো ভাজা হয়ে গেল। তো এখন পকোড়াটা ভেজে নেব। ওহো সরি, একটা জিনিস ভুলে গেছি, দাঁড়াও, কালো জিরা দিতে ভুলে গেছি বন্ধুরা। তোমাদের দাদাভাই আবার পকোড়াতে কালো জিরা না হলে ওর পছন্দ না, তো যাই হোক একটু কালো জিরা দিয়ে দিলাম, ভুলেই গেছিলাম, বললাম না আজকে মাথা কাজ করছে না। যাই হোক দিয়ে দিলাম। তোমরা কে কে এরকম মাছের তেলের পকোড়া খাও বলো। যাই হোক এ কটা আগে ভেজে নিই। তো বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে দেখো মাছের ঝোল করলাম, এখানে মাছ ভাজা, আর এই যে পকোড়া করলাম, পকোড়া তো খেয়ে খেয়ে শেষ। আর এখানে বেগুন ভাজা, আর হচ্ছে বাঁধাকপি ঘন্ট। তো এই হচ্ছে আজকে রান্না। তো রান্না কমপ্লিট, এখন যাবো স্নানে। আজকে স্নান করা হয়নি, তো তার আগে ভিডিওটা শেষ করতে হবে। আর ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে যেটা বলার ছিল আমার, ওটা তো বলতে হবে, নইলে আবার তোমরা বলবে যে কি ব্যাপার দিদিভাই বলতে চেয়েও বললো না। তো সেটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে কেন এতটা লেট হলো, কেন আমি কান্না করেছি, তার কারণটা হচ্ছে ছিল এবার মনটা কেন খারাপ বলি, একমাত্র মোবাইলের জন্যই মনটা খারাপ। আমার বড় ছেলের সঙ্গে আমার মোবাইল নিয়ে একটু ক্যাচে ক্যাচে লেগে গেছে, প্রত্যেক টাইম ও শুধু খেলে মোবাইল নিয়ে, তো ওটা নিয়ে ওর সঙ্গে আমার রাগারাগি হয়েছে বড় ছেলের সঙ্গে মোবাইল খেলা নিয়ে নিয়ে। তো এটাই ছিল আজকে বলার। তো জানি আমি প্রত্যেকটা বাড়িতে মা ছেলের মধ্যে এরকম হয় মোবাইল নিয়ে, তো আমি চাই না আমার ছেলে মোবাইল খেলে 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 মাথাটা নষ্ট করুক, এটাই ছিল কারণ। এই কারণে আজকে আমার মানে খুবই কষ্ট লেগেছে, তো অনেক মানে কষ্ট লেগেছে, তাই আমি কান্নাকাটি করেছি। তো বড় ছেলে এসে আমাকে সরি টরি বললো, তো এসে আমাকে সরি টরি বললো, অনেক বোঝালো, তো আমিও ওকে বুঝালাম। এই যে বদমাশ, এই বদমাশের জন্য আজকে আমার সব কিছু হয়েছে, এর জন্য আমার আজকে আজকে আমার রান্না নষ্ট হয়েছে, এর জন্যই আজকে সব হয়েছে। তো এই যে কানটা ধরে একে মলাই দিচ্ছি আমি। তো যাই হোক, এটাই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওতে এই কষ্টটাই আজকে আমার হয়েছিল। আমার ছেলে আজকে আমাকে কাঁদায় দিয়েছে, কাঁদাবো না আমি, ও আজকে আমার আমাকে কাঁদিয়েছে।
খাবা?
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলে লাগলো বলো, কমেন্টে জানিও। বল দেখ কিছু বল,
হুম, কি বাবা খাবা?
বন্ধুদেরকে কিছু বল, লাইক কমেন্ট।
খাবা? খাবে না বলে।
দেখ, তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর তোমরা সবাই আশীর্বাদ করো আমার ছেলেটা যাতে একটু বুঝে, ভালো করে সব কিছু বুঝে, একটা ভালো মানুষের মতো মানুষ হতে পারে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।